কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বেল। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার থাই জাতের বেল। এই যে দেখেন, এগুলো এক একটা বেলের ওজন হয়ে থাকে 2 থেকে 3 কেজি ওজন। এক একটা বেল হয়ে থাকে আপনার এরকম বড় সাইজের, খোলাটা পাতলা হয়ে থাকে। আর এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই বেলটা। এটা মাখনের মতন হয়ে থাকে ভেতরটা। তাই যে সকল ভাইরা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে চান এই বেলের, আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারেন। কারণ এখন এক একটা বেলের দাম কিন্তু 200 থেকে 300 টাকা, এত বড় বড় সাইজের বেল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। দেখেন, এটা হচ্ছে আপনার কাঠলিচু। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার হচ্ছে কাঠলিচু। এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে কাঠলিচু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু কাঠলিচুগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে ভাই। আর এগুলো মার্কেটে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ দাম। লিচু যখন শেষ হয়ে যায়, তখন হচ্ছে আপনার বাজারে ওঠে। আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন চাইলে। আমরা যারা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে চাই, তারা কিন্তু হচ্ছে গাছগুলো নিয়ে চাষ করতে পারেন বাণিজ্যিকভাবে। এগুলো নিয়ে চাষ করেন আপনারা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সফেদা গাছ, কত সুন্দর ঝোপালো গাছ আপনারা দেখেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এগুলো হচ্ছে আপনার থাই সফেদা, বারোমাসি থাই সফেদা। এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, বারোমাসি থাই সফেদা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে কেজিটন জাম। এই যে দেখেন, অসাধারণ অসাধারণ জাম আছে আমার কাছে। এগুলো আপনারা ছাদ বাগানে চাইলেও হচ্ছে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতর গাছে আপনার ফল চলে আসে এই কেজিটন জামটা। তাই যে সকল ভাইরা হচ্ছে জাম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে শরীফা। এই যে দেখতে পাচ্ছেন শরীফা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মিশরীয় শরীফা, এটা বাইরের দেশের। এটা হচ্ছে আপনার এক একটা শরীফা হচ্ছে ওজন হয়ে থাকে আপনার এরকম বড় বড় সাইজ, 300-400 গ্রাম ওজন হয়ে থাকে এই শরীফাগুলা। এগুলো হচ্ছে বাইরের দেশের, এগুলো হচ্ছে চাইলে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই শরীফাগুলা। আপনারা আরো চাইলে নিতে পারবেন আমার কাছে দার্জিলিং কমলা। এই যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা গাছ, কত সুন্দর সুন্দর গাছ আপনারা দেখেন। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ এগুলা দেখেন, কত সুন্দর সুন্দর ঝোপালো গাছ। এই দেখেন কত সুন্দর গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে এই গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় হচ্ছে পৌঁছায় দিচ্ছি এই দার্জিলিং কমলাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের অ্যাভোকাডো গাছ। এই যে দেখেন অ্যাভোকাডো গাছ, এটা হচ্ছে আপনার খুবই দামি একটি ফল অ্যাভোকাডো। এগুলো কিন্তু হচ্ছে সচরাচর আপনি খোলা বাজারে পান না, পাবেন কিভাবে? এগুলো হচ্ছে খুবই দামি একটি ফল এই অ্যাভোকাডো ফলটা। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন ভাই। এখন কিন্তু আমাদের দেশে এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে এই অ্যাভোকাডোটা। আপনারা হচ্ছে বেকার না থেকে আপনারা হচ্ছে অ্যাভোকাডো হচ্ছে চাষ করেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো গাছ, এগুলো হচ্ছে নিয়ে আপনারা হচ্ছে রোপণ করতে পারেন। এই দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে অ্যাভোকাডোর, আপনারা চাইলে হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে অ্যাভোকাডো গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 1 কেজি ফলের দাম 1-1.5 হাজার টাকা। এটা হচ্ছে শপিং শপে ছাড়া হচ্ছে আপনারা এগুলো পাবেন না। আমরা যদি এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে লাগাতে পারে তাহলে কিন্তু আমরা এটা খোলা বাজারে হচ্ছে পাবো, তা নাহলে কিন্তু আমরা এগুলো পাবো না। তাই আমাদের এগুলো খোলা বাজারে যাতে পায় আমাদের সেইভাবে হচ্ছে এগুলো রোপণ করতে হবে। বেশি বেশি পরিমাণ আমাদের এগুলো হচ্ছে রোপণ করতে হবে, বেশি বেশি পরিমাণ আমাদের এগুলো লাগাতে হবে। আপনারা বিদেশি ফল, যত প্রকার বিদেশি গাছ আছে সবই কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনার ডুরিয়ান বলেন, রামবুটান বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে যেসব বিদেশি যেসব ফল আছে সবগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে, যেখানে বিগ সাইজে হচ্ছে লিচু, এটা হচ্ছে আপনার হচ্ছে মুজাফফর লিচু, এটা হচ্ছে আপনার দানাটা ছোট হয়ে থাকে, আর হচ্ছে এটাও লিচুটা অনেক বড় হয়ে থাকে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে যেভাবে আপনারা চাষ করতে পারবেন এটাও পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে, দেখতে পাচ্ছেন খাটো জাতের নারকেলের চারা, এই দেখেন খাটো জাতের নারকেলের চারা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে নারকেল গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় এই গাছগুলো পেয়ে যাবেন। আমার কাছে হচ্ছে মনে করেন হচ্ছে কেরালা আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান আছে, তারপর হচ্ছে আপনার শ্রীলঙ্কা আছে, তারপর হচ্ছে আপনার ভিয়েতনামি আছে। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, এই দেখেন এটা হচ্ছে আপনার কাজু বাদামের গাছ, খুবই দামি একটি বাদাম কাজু বাদাম। এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল এই কাজু বাদামটা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু অল্প দিনের ভেতরে গাছে হচ্ছে আপনার ফল চলে আসবে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন কাজু বাদাম। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে দেখতে পাচ্ছেন রামবুটান, এগুলো কিন্তু সবই কলবের চারা। এই রামবুটান এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। রামবুটান এটা হচ্ছে খুবই দুর্লভ একটি ফল, এটা মালয়েশিয়ার একটি ফল, এটা 12 মাস হয়ে থাকে। এই হচ্ছে রামবুটান গুলা, এগুলো হচ্ছে খুবই পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা, আর এগুলো আপনার 12 মাস হয়ে থাকে। 1 কেজি ফলের দাম 2000 টাকার মতো এই রামবুটানটা। এটা আপনারা বেশি বেশি পরিমাণ হচ্ছে চাষ করবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন আনার, এই দেখেন গাছের ফলটা আপনারা একটু দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, 200-250 গ্রাম ওজন আছে এখন, এটা কিন্তু আরো অনেক বড় হবে। এটা হচ্ছে আপনার হচ্ছে সোলাপুরি আনার, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে চায়না জাতের পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে মাখনের মতন খাইতে এই পেয়ারাটা, খুবই সুস্বাদু একটি পেয়ারা। এটা হচ্ছে ভাই এত সুন্দর সুস্বাদু পেয়ারা, এটাও দানাটা একদম নরম হয়ে থাকে, আর আপনি গালে দেবেন তো একদম গলে পড়বে একদম, এত সুস্বাদু পেয়ারা এই চায়না পেয়ারাটা। এটাও পেয়ে যাবেন আপনারা, লাল জাতের পেয়ারা পেয়ে যাবেন, ভেতর বাইরে এবং লাল। এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পয়সা মালটা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পয়সা মালটা। এটা গাছে কিন্তু সব ফল আছে। এটা কিন্তু হচ্ছে এখনো বড় হয়নি, বড় হলে একদম ফুল কালার হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এই যে আর একটা জাম দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনার কালো জাম, এটাও কিন্তু আপনার আমার কাছ থেকে পেয়ে যাবেন, 12 মাসি কালো জাম। তাই যে সকল ভাইরা 12 মাসি জাম খোঁজ করতেছেন, তারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।